কই গো গিন্নি, তোমার হলো?
না,
কি যে বলো, আজ একটু বেশি দেরি হয়ে গেল।
কিচ্ছু দেরি হয়নি, সারাটা জীবন এই করেই গেলে, খালি তাড়াতাড়ি আর হুড়োহুড়ি।
কি আর করবো বলো, এখন সংসারটাকে মানিয়ে গুছিয়ে নিই, তারপর বুড়ো বয়সে আরাম করবো।
বুড়ো বয়সে আরাম করবে? তোমার ছেলের বউ এসে আরাম করতে দেবে তো?
কেন এমন করে ভাবছো? আমাদের ছেলে তো খুবই ভালো, আমাকে খুব ভালোবাসে। আমার বাবা মা আমাদের জন্য কিচ্ছু করে যায়নি।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি আমাদের ছেলে মেয়ের জন্য অনেক করছো, যে যখন যা চাইছে তাই তখনই।
ওরা যেমন ভালোবাসে আমাকেও তো তেমনই করতে হবে।
মা, ও মা, আরে বাবাও তো রয়েছে।
বল মা, কি হয়েছে?
বলবে আবার কি, তুমি ওর কথা বাদ দাও তো, নিশ্চয়ই কিছু আবদার নিয়ে এসেছে।
মা, তুমি লক্ষ্মী মা, ঠিক ধরেছো, আমাকে এক হাজার টাকা দিতে হবে।
তা ঠিক আছে, তো অত টাকা কি হবে?
আমার বন্ধুদের সাথে ফিস্ট করতে যাব।
তা মাসের শেষ অত টাকা কি করে দেবে?
থামো গিন্নি থামো, আবদার করে চাইছে যখন ওই আমার পকেট খরচা থেকেই দিয়ে দেবো।
শুয়োটা বাবা আমার। মা, আমাকে একটু বেরোতে হবে। আমার দাদা কোথায় গেল বলো তো? দাদা, ও দাদা।
আর বুঝি দেরি হচ্ছে না?
ও হো, কত দেরি হয়ে গেল। আসছি গিন্নি।
দুর্গা দুর্গা, সাবধানে যাবে। মানুষটা কত কষ্ট করে, সবই তো এই আমাদের জন্য করে। ছেলে মেয়ের কি হবে কি হবে, কিন্তু এখন যা যুগ হয়েছে, ছেলের বউ এলে আর মেয়ের বিয়ে হলেই সফল। এই ঈশ্বর ভগবান মানুষটাকে একটু ভালো রেখো।
মা, ও মা, কিছু টাকা দাও তো, বাড়িতে তেল তুলবো।
এই হয়েছে মহাজালা, বোনকে টাকা দিল, বাবা একাই রোজগার করে, কত কি সামলাবে?
তা ঠিক মা, ঠিক আছে, আমার একটা চাকরি হলেই বাবাকে আর খাটতে দেবো না। বাবাকে আমি খুব ভালোবাসি, বাবাই তো আমাদের সব। তা যা, বাবাকে বলেছো তো?
কি আবার বলবো, কিসের কথা বলছিস?
আরে আমায় কারবার করতে হবে ওই টাকাটা।
হ্যাঁ হ্যাঁ বলেছি, সময় হোক দেবে ক্ষণে।
দেবে কোনে নয়, কারবারটা তাহলে সারাতে হবে।
ঠিক আছে ঠিক আছে, বাবা তোদের সবই করে দেবে।
আচ্ছা, এখন আসছি। প্রণাম নিন।
কিরে বৎস, কেমন আছিস?
আমি আপনার আশীর্বাদে ভালোই আছি গুরুদেব।
আমি আশীর্বাদ করার সুযোগ পাচ্ছি কোথায়? এখন তো আর আমার কাছে আসিস না। সৎসঙ্গ বল আর নাম বাণী বল, এখন তো আর আসিস না।
আর গুরুদেব, সময় তো পাই না তাই।
সারাদিন চব্বিশ ঘন্টা কি এত করিস? সপ্তাহে হোক মাসে হোক একবারও তো আসিস না।
আর গুরুদেব, সংসার, বউ, ছেলে মেয়ে নিয়ে সময় আর কুলোতে পারি না।
বউ ছেলের জন্য এত করছিস, এরা কিন্তু তোর কেউ নয়। আর ঈশ্বর, ঈশ্বর তোর জীবনটা দিয়ে এখানে পাঠিয়েছে, তার জন্য একটু সময় দে।
কিন্তু গুরুদেব, ঠাকুর রামকৃষ্ণ বলেছেন সংসারে থাকবি প্যাকাল মাছের মতো, সংসার করবি, সংসারে জড়িয়ে পড়বি না।
তা তো বুঝি গুরুদেব, কিন্তু ছেলে মেয়ে বউয়ের ভালোবাসা এড়িয়ে আর আসতে পারি না।
ওরা তোকে ভালোবাসে না, ওরা ভালোবাসে তোর টাকাকে।
না না গুরুদেব, ওরা আমাকে সত্যি খুব ভালোবাসে।
ভালোবাসা কাকে বলে জানিস? তবে কাছে আয়, দু চারটে কথা বলি শুন।
করে এনেছি,
ভালো করে রান্না করো।
বাবা, আমি যা যা পছন্দ করি সেগুলোই তো এনেছো দেখছি।
তা ঠিক আছে, তা ছেলে মেয়েরা কোথায়?
কোথায় আর যাবে, বাড়িতেই আছে।
আমাকে এক গ্লাস জল জল দাও তো।
দিচ্ছি, থামো, এই নাও।
এই একটা ওষুধ খাবো, কই দাও তো দেখি।
ওগো ওগো ওগো, তোমার কি হলো কি হলো? আর কথা বলছো না কেন? ওরে তোরা কে কোথায় আছিস, তাড়াতাড়ি আয়, তোর বাবা কি হলো দেখ।
কি হলো কি হলো? এ কি তোমার কি হলো? কি হয়েছে বাবা?
আর কথা বলছো না কেন, কি হলো?
কি হয়েছে বাবা তোমার? একবার আমার দিকে তাকাও না। ও বাবা, বাবা গো,
এ কি বাবা তো আর নেই?
বলিস কি রে, নেই মানে? ভালো মানুষটা বাজার থেকে এলো, কি এমন ওষুধ খেলো যে ওগো তুমি
সত্যি বাবা নেই? এখন আমার কি হবে গো? তুমি আর দু তিনটে বছর কেন রইলে না গো?
ওগো তুমি আমার কি করে গেলে গো? ওরে খোকা রে, তোর বাবাকে ডাক না রে, এ কি হলো রে?
কান্নাকাটি কেন রে? দেখুন গুরুদেব, আমার বাবা অকালে চলে গেল,
আমার জীবনটা পুরো অন্ধকার হয়ে গেল গো।
চুপ কর মা, চুপ কর, বাবা মা কারো চিরকাল বেঁচে থাকে না।
তা তো জানি গুরুদেব, বাবা দু তিনটে বছর কেন রইল না?
দু তিন বছর না আগেই গেছে, তার কি করবি?
এখন আমি মলয়কে কি বলবো গুরুদেব?
মলা এটা আবার কে?
মলয় বলেছিল তোমার বাবার কাছ থেকে দু লাখ টাকা চেয়ে দাও, কারবারটা গুছিয়ে তোমাকে বিয়ে থা করবো। মলয় কি আর আমার?
গুরুদেব, আমার সংসার আপনার শীর্ষ ভাসিয়ে দিয়ে গেল গো, এখন আমি কি করব?
তা তোর স্বামী মারা গেছে তাতে দুঃখ নেই, সংসারটার জন্যই দুঃখ হচ্ছে।
না না গুরুদেব, উনি বেঁচে থাকলে সবই তো ঠিক থাকতো।
কিরে খোকা, তুই কিছু বলছিস না যে, কি ব্যাপার? আমি আর কি বলবো গুরুদেব, আমার ভবিষ্যৎ তো শেষ হয়ে গেল। মাকে বলেছিলাম বাবাকে আমার দু লাখ টাকা চেয়ে দিতে, বিজনেসটা সাজিয়ে বিয়েটা করব, কিন্তু এখন
ওগো আমার কি হবে গো? কোন ব্যাংকে কত টাকা, কোথায় কি কি আছে, আগে থেকে কেন আমাকে জানাওনি?
গো। বাবা গো, তুমি আমার নামে আলাদা করে কিছু সম্পত্তি লিখে দিয়ে গেলে না কেন গো?
তোরা শুধু তোদের কথাই ভাবছিস, আমার কি হবে? শোন তো, তোদের বাবা মারা গিয়ে খুব অসুবিধা হয়ে গেছে, কিন্তু আমি তোদের মুখ চেয়ে একটা উপায় করতে পারি।
বলুন গুরুদেব, বলুন।
আপনি কি উপায় করবেন? বলুন গুরুদেব। বলুন গুরুদেব, বলুন কি উপায়? আমি একটা ওষুধ দেবো, খেলেই তোর বাবা বেঁচে উঠবে।
দিন গুরুদেব দিন, আমি এক্ষুনি ওনাকে খাইয়ে দিই।
আরে ওনাকে খাওয়ালে হবে না। তাহলে গুরুদেব তোদের মধ্যে যাকে খেলেই হবে।
দিন গুরুদেব দিন, আমাকে দিন।
না না গুরুদেব, আমায় দিন, আমি খাবো। থাম থাম দিচ্ছি, আগে দুটো কথা বলি।
কোনো কথা নাই গুরুদেব, আমাকে দিন তাড়াতাড়ি, আমি খাবো, উনি তাড়াতাড়ি বেঁচে উঠুক।
এই নে ওষুধ, খেলে তো ও তো বেঁচে উঠবে, কিন্তু যে খাবে সে মরে যাবে।
না না, আমি তাহলে না, তোকে তুই খা।
না মা, তুমি খাও, তোমার বয়স হয়েছে আর আমার এখন অল্প বয়স, বিয়েটা করব, সংসার করবো, ও তুমি খাও।
বলিস কি রে, এতক্ষণ তো তুই খাবি বলে চাইছিলিস, আমার যে কটা দিন আছে একটু আরাম করে কাটাবো।
এখন যেন আমাকে খেতে বলো না, আমি মলয়কে বিয়ে থা করে সুখে সংসার করব। আর যে মরেই গেছে তাকে আবার বাঁচানোর কি আছে শুনি?
হ্যাঁ মা, পাড়ার ছেলে ডেকে আনি, বাবার সৎকার করে ফেলি, দেরি করে লাভ নেই।
আমার জন্য কিছু খরচ কর, মানে ওই ব্যাপারটা সামলে দিচ্ছি,
ওসব হয়ে ওসব হয়ে যাবে, তোরা সব ব্যবস্থা কর।
ও বাবারা, তোমার কাকুর কাজটা করে দাও, সবই তো দেখতে পাচ্ছ।
কিছু চিন্তা করবেন না কাকিমা, সব হয়ে গেছে, শুধু বডিটা বের করলেই হয়ে যাবে।
হ্যালো মলয়, আমার বাবা না হঠাৎ মারা গেল। আরে হ্যাঁ গো হ্যাঁ, কি করব, বাবাটা এমনই মরলো, সব প্ল্যান ভেস্তে দিল।
এখন পর রাখতো তুই, বাবার সৎকার কি করে হবে? এই কি বাবাটাকে ভালোবাসিস?
ও কাকিমা, একটু করাত হবে?
না বাবা, করাত তো আমাদের নেই।
আর একটা কাটা নিলেও হবে।
কেন বাবা, করাত কাটারি কি হবে? পুরানোর কাঠ কিনলেই তো হবে।
আরে কাট না কাট না, একটু দরজাটা একটু কাটতে হবে।
হ্যাঁ, দরজা কাটতে হবে কেন?
তুই এমন হাত পছন্দ বলেছে দরজা আটকাচ্ছে। না দাও, কাটারি দাও।
আরে বাবা, দরজা কাটলে ঘরে থাকবো কি করে? দরজার কত দাম জানো তো?
তাহলে বডিটা বের করবো কি করে?
ও বাবা, যে মরেই গেছে বরং তার হাত পা কেটে বার করো।
ওই পল্টু, তাই চল, একটা হাত আর একটা পা কেটে দিই।
থাম থাম, আমি বডি বার করে দিচ্ছি। হরিওম তৎসৎ।
গুরুদেব, গুরুদেব, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
আরে বেঁচেই তো আছি।
তুমি সত্যিই বেঁচে আছো?
হ্যাঁ, আমি সত্যিই বেঁচে আছি। আর আমি শুয়ে শুয়ে তোমাদের সব কথা শুনেছি।
তুমি সব শুনেছো?
সব শুনেছো? হ্যাঁ, আমি সব শুনেছি। আমি এবার হাড়ে বুঝলাম তোমরা কে কত আমায় ভালোবাসো। ও গুরুদেব তাই ওষুধটা দিয়ে বলেছিলেন ওটা খেলে মরার মতন হয়ে যাবি, কিন্তু সব শুনতে ও বুঝতে পারবি।
কিরে বস্ত্র, কেমন বুঝলি?
না না গুরুদেব, আপনার কথাটাই ঠিক। এ সংসারে কেউ ভালোবাসে না। আমাকে অন্ধকার থেকে আলোর দিশা দেখালেন।
তাই আপনারাও ঈশ্বরকে মাথায় নিয়ে সংসার করুন।
গুরু জয় গুরু গুরু জয় গুরু।